Welcome back boys. হ্যাঁ, আজকে দুর্গা পূজার মহানবমী। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই পুজো কাটাচ্ছ ভালো করে। তো আমি একটু ব্যস্ত ছিলাম, তাই দুদিন কিছু করা হয়নি। তো আজকে আমি দেখলাম যে একটা জিনিস আমি তোমাদেরকে ঠিক করে বোঝাতে পারিনি, সেটা হচ্ছে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন। ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশনটা আমরা যারা ব্যাক বেঞ্চার্স, সেটা আমি ঠিকমতো বোঝাতে পারিনি। এটা আমি আর একটা ভিডিও করছি সেই জন্য। ম্যাট্রিক্সের কী হয়, দুটো ম্যাট্রিক্স ধরো এ ম্যাট্রিক্স, তার এ ম্যাট্রিক্সের রো বাই কলাম এরকম, তাহলে কি রো বাই কলাম, প্রথমে রো তারপরে কলাম, এম বাই এন মানে m rows n column, m rows n column into B matrix. এটা হতে হবে কি, এর কলামের সাথে রো ম্যাচ করতে হবে, তার মানে এন ইন্টু পি হতে হবে। এই কলামের সাথে রো ম্যাচ করতেই হবে, তবেই গুণ করা সম্ভব, ঠিক আছে? তবে একটা ম্যাট্রিক্স হবে, গুণ করার পরে সেটা হবে M by P, M row R P কলামের ম্যাট্রিক্স হবে, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে তোমাকে ম্যাট্রিক্স দুটো দিল যে গুণ করো, তোমাকে আগে দেখে নিতে হবে যে এই কন্ডিশনটা আছে কি না, এর কলাম এর রো একই কিনা, তবেই গুণ পসিবল, আদারওয়াইজ গুণ পসিবল না। তার মানে এটা যদি 3/2 হয়, এটা যদি 2/4 হয়, এ ম্যাচ করছে এর কলাম এর রো, সুতরাং সেই ম্যাট্রিক্সটার যে গুণ করলে যে ম্যাট্রিক্স পাবো সেটা হবে M by N, N by P, তাহলে এম বাই পি, তার মানে সেটা হবে 3/4। এইটা তোমাদেরকে ক্লিয়ার মনে রাখতে হবে, ঠিক আছে? এইবারে এটা হয়ে গেল, তুমি দেখে নিলে যে গুণ করা পসিবল কিনা, গুণ করলে সেটা কত বাই কত হবে, কত বাই কত হবে এখানে দেখলাম 3/4, ওকে, 3/2, 2/4 গুণ করলে যে ম্যাট্রিক্সটা হবে গুণফল সেটা হবে 3/4। এবারে কি করবে, এবারে করবে তুমি 3/4 একটা ম্যাট্রিক্স করে নেবে, রো প্রথমে row by column, 3/4, 3 row, row by column, তিনটে রো করে নাও, রো এটা লিখবে রো বাই কলাম, আর 3 row 4 column, 3 row 4 column, তার মানে কলাম 4টে হবে আর 3টে রো হবে। তো 3টে রো হয়েছে, কলাম 4টে হবে। এটা একটা column, row by column, row by column, row by column, এরকম 4টে লিখে ফেলো, row by column, row by column, row by column, ঠিক আছে? একেবারে এরকম করেই লিখবে, যেহেতু আমরা ব্যাক বেঞ্চার, আমরা এরকম করেই লিখব কলাম। এইবারে এই ম্যাট্রিক্সটা হবে, আমরা প্রথমে এরকম লিখলাম, এই ম্যাট্রিক্সটা হবে, দেখো 3 by 4, 3 row, column হচ্ছে 1 2 3 4, কলাম বোঝো তো, কলাম মানে কলাম দিয়ে বাড়ি করা মানে স্ট্যান্ডিং, তো 4 কলাম 3 রো, এইটা করে দিলে। করার পরে কী করবে, যে যার পজিশন কি, কার কি পজিশন, এর পজিশন কি, রোর পজিশন 1, কলাম 1, এরকম লিখবে। এর পজিশন কি, Row 2 column 4, row 2 column 4, ঠিক আছে? এর পজিশন কি, যে কোনো সবগুলোই তুমি বের করে নেবে। এর পজিশন কি, row 1 row 1 column 2, 1 2 column 2। এর পজিশন কি, রো 3, আমি এটা নিচে লিখছি, আমার একটু আর একটু ফাঁকা করে লেখা দরকার ছিল। এর পজিশন কি, row 3 column, no row 3 না, row 1, row 1 column 3। এর পজিশন কি, row 1 first row fourth column, row 1 column 4, ঠিক আছে? এর পজিশন কি বলো, রো 1 রো 2 হয়ে গেল, কলাম 1। এর পজিশন কি, Row 2 second row second column, row 2 column 2। এর পজিশন কি, Row 2 column 1 2 3, row 2 column 3। এর পজিশন কি, Row 3 column 1, 3 into 1 3, এটা সব row 3, 3 into 2 3 into 3, 3 row column 4। দেখো এখানে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কোনটা কি হবে, কোন পজিশনটা কার কি হলো। এইবারে দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে যে আমরা এখানে রো 1 কলাম 1, তার মানে এখানে গুণ করব এর Row one of A into column one of B, row column A into B, ঠিক আছে? Row one of A into column one of B, ঠিক আছে? তো সেটা কীরকম গুণ করবে? প্রত্যেক এলিমেন্টের সাথে element, row one of A into column one of B। তো রো ওয়ানে যদি তিনটে থাকে, তিনটে এলিমেন্ট, কলাম ওয়ানে তিনটে, তাহলে ফার্স্টের সাথে ফার্স্ট, তার মানে first into first plus second into second plus three into three plus যতগুলো থাকবে। বোঝা গেল? যদি না বুঝতে পারো আমাকে আবার জানাবে। তাহলে আমরা এটা ডিটেলসে আবার লিখি। তো কোনো একটা মাল্টিপ্লিকেশনের ধরো 2 by 2 A R 2 by 3 B গুণ করতে হবে, A into B, A into B is equal to কী হবে? 2 by 2, 2 by 3, M by N, N by P। তাহলে M by P 2 by 3 হবে হচ্ছে এ ইন্টু বি। তাহলে সি একটা হবে যেটা 2 ইন্টু 3। তুমি কি করবে? আগে টু রো থ্রি কলাম একটা করে নেবে। Two row, row into column, row into column, two row হলো আর থ্রি কলাম হবে। Row into column, row into column, row into column, row into column, এই ম্যাট্রিক্সটা হবে 2 বাই 3। এই ম্যাট্রিক্সটা হবে 2 বাই 3। এবারে তুমি লিখবে যে এটা এই এর এলিমেন্টটা কী হবে, এই রো ইন্টু কলাম মানেটা কি না row one into column one, A ম্যাট্রিক্সের রো ওয়ান আর বি ম্যাট্রিক্সের কলাম ওয়ান, ঠিক আছে? ভালো করে শোনো, এ ম্যাট্রিক্সের রো ওয়ান তার সঙ্গে বি ম্যাট্রিক্সের কলাম ওয়ান গুণ হবে। এবার এই রো ওয়ানে তো তিনটে আইটেম আছে কি চারটে আইটেম আছে কি পাঁচটা আইটেম আছে, কলাম ওয়ানে ততগুলোই থাকবে, সেইগুলোই হবে। First element first into first, মানে রোর ফার্স্ট ইন্টু কলামের first plus second into second, row second into column second plus third into third, তার মানে রো থ্রি, রোর থার্ড এলিমেন্ট ইন্টু কলামের থার্ড এলিমেন্ট, এরকম করে যতগুলো থাকবে। এখানে যেহেতু 2 বাই 3 হবে, সুতরাং তিনটে ম্যাক্সিমাম হবে। তো এরকম ধরো 10 বাই 10 কোনো ম্যাট্রিক্স, তার সঙ্গে আরেকটা গুণ করছো 10 বাই 12, তো সেখানে কি হবে? আমি একবারে বলে দেবো, যেটা তোমরা এক চান্সে বের করে দেবে পুরোটা না করে। চলো, সেটাও সেরকম একটা প্র্যাকটিস করি। এতক্ষণ যেভাবে বোঝালাম, এরকম করলে তোমাকে একটা ধরো দিল এ ম্যাট্রিক্স, ওইভাবেই করবে। এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ বড় ম্যাট্রিক্স ধরলাম, ধরো 15 বাই 10, মানে 15 রোজ, 10 কলামস। তাহলে বি ম্যাট্রিক্সের রোটা হতে হবে এর কলামের সমান, মানে টেন বাই সামথিং হতে পারে, ধরো 10 বাই 25, ঠিক আছে? তো এটা গুণ করতে গেলে তোমার যে is equal to C করতে গেলে তোমাকে কী করতে হবে? সি এর এলিমেন্ট কত হবে? সির কটা এলিমেন্ট হবে? C have m by n into n by p is equal to m by p। তো m by n, n by p, তাহলে এম বাই পি হবে, মানে 15 by 25 elements হবে। একটা বড় ম্যাট্রিক্স 15 বাই 25, মানে 15 রোজ, 25 কলামস। এইটা তুমি কীভাবে বলবো? তোমাকে একটা বললো যে এই ম্যাট্রিক্সটার গুণ করে C matrix C have 15 rows, 25 columns। এবারে হচ্ছে 15 রো এর এই ম্যাট্রিক্সের 15 রো, 10 কলাম বের করে দাও। কি আইটেম আছে? সি এর যে এলিমেন্টকে আমরা কি দিই? এ I J. Element হচ্ছে এ I J বলি তো, A I J, I row, jth column। C এর এলিমেন্ট এ 15 10, 15 10, এটা বের করে দাও। বুঝতে পেরেছো তো? মানে সি যে গুণ করলে যে সিটা হবে, যে একটা ম্যাট্রিক্স হবে, তার 15 রোর 10th কলামের, তার মানে এ 15 10 মানে কি? Element At row 15, row 15, column 10, এই তো। তো রো 15 কলাম 10-এর এলিমেন্ট বের করতে হবে। তো এখানে সিম্পলি তুমি বের করতে, পুরো এই এত বড় গুণ করার দরকার নেই। তো তুমি কি করবে, 15 10, এ 15 10, তার মানে হবে কি আমাদের সেই এতে দেখি যে 15th আমরা আগে দেখি, এরকম যদি হয়, এরকম যদি হয় 15th 10th, তার মানে তার রো ইন্টু কলাম কী হবে 15 ইন্টু 10। তখন সেক্ষেত্রে হবে, সেক্ষেত্রে সেই আইটেমটা হবে এই রকম, যেটা করো তার এই আইটেমটা হবে এ 15 ইন্টু 10, তার মানে রো 15 10 কলাম, ঠিক আছে, রো 15 10 কলাম। এইবারে তুমি দেখবে কি করবে, এ ম্যাট্রিক্সে তুমি দেখবে এ ম্যাট্রিক্সের পুরো দরকার নেই, এ ম্যাট্রিক্সের 15th rota দেখবে, 15th rho, আর বি ম্যাট্রিক্সের 10th column দেখবে, ঠিক আছে। এইবারে সেই 15th rho, এ ম্যাট্রিক্সের 15th rho, B ম্যাট্রিক্সের 10th column, সেই ইন্ডিভিজুয়াল যোগ করে দেবে। এটা first into first, second, second into second, এগুলো সব plus plus, third into third হলো, এইভাবে করে দেবে। তাহলে তোমার পুরো ম্যাট্রিক্সটা বের করার দরকার নেই, তুমি একটা আইটেম বললে সেটাও পারবে, সে ম্যাট্রিক্স যত বড় হোক না কেন, ঠিক আছে। যদি আমার মনে হয় যে এরপরে তোমাদের কোনো একটা মাল্টিপ্লিকেশনে কোনো সমস্যা হওয়ার কথা না, আর যদি সমস্যা বা বুঝতে অসুবিধা হয় বলবে, আমি আরও একটু ক্লিয়ার করে করার চেষ্টা করবো। কারণ আমি দেখছি যে ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশনটা একটু একটু সিস্টেমে না করলে খুব বুঝতে অসুবিধা হয়। ওকে, তো আর কিছু বলার নেই। আজকে নবমী, আমাদের বাঙালিদের দুর্গাপুজো। তো দুর্গাপুজো আসলেই আমাদের মনে হয় যে বছর শেষ হলো। আমার ছোটোবেলায় তাই মনে হতো, তোমাদের কি মনে হয় জানি না। তো enjoy your Durga Puja, and কি বোঝাতে পারলাম কিনা সেটা আমাকে জানিও, তারপরে পরে হবে। আমার এখানে অনেকগুলো আওয়াজ, বাইরে ফেরিওয়ালার আওয়াজ, মাছের আওয়াজ, তারপরে ঘর ভাঙার আওয়াজ, এসব আছে, একটু ডিস্টারবেন্স থাকলেও থাকতে পারে। যাক, বুঝতে পারলে আমাকে কমেন্টে জানিও।